হ্যাঁ। এই দর্শক আমার সামনে, এই দর্শক আমার পিছনে যে গরুগুলো দেখছেন সেই গরু কিন্তু প্রতিটা গরু কিন্তু এখন এই বিকেল বিকেল টাইম, এখন প্রতিটা গরু কিন্তু দুধ দেওয়ার জন্য ব্যস্ত। এখানে দুইটা টাইমে দুধ দেওয়া হয়, সকালে এবং বিকেলে। প্রতিটা দেখেন আমার শয়ে শয়ে গরু, প্রায় তিনশো চারশো গরু এখানে আছে আমার পেছনেই। দেখেন প্রতিটা গরু ভালো লাগে কি, প্রতিটা গরুর নাম আলাদা আলাদা, যে গরুকে নাম বলছে সেই গরুটাই চলে আসছে, বিভিন্ন নামে পরিচিত প্রতিটা গরু। চলুন আমরা দেখব, সবাই মিলে উপভোগ করব এই সৌন্দর্য, এই গরুর বাথান শাহজাদপুর রেশমবাড়ি গরুর রাজধানী খ্যাত এলাকায়। চলুন সবাই মিলে উপভোগ করি আমরা চিত্র। মাশাআল্লাহ, দেখুন এই পাশে এই সেই গরু দোয়ানো, দেখেন সরিষার তেল আর এই এই দইটা। হ্যাঁ, ভাই যাচ্ছে দুধ দোয়াইতে। এটার নাম হচ্ছে বনফুল। বাচ্চা কয়দিন বয়স হচ্ছে দাদা ভাই? দশ দিন বয়স বাচ্চার।
জমিদার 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 হ্যাঁ জমিদার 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 জমিদার।
এই সেই জমিদার, পাবেল ভাই ডাকলো আর সাথে সাথে জমিদার কিন্তু চলে আসলো।